আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা ভাইরা, প্রায় 2 শতাধিক শিক্ষক শিক্ষিকা সহ শিশু বাচ্চা সহ প্রায় আহত হয়েছে এই ফ্যাসিস্ট হাসিনার পুলিশ। এই যে এইখানে তারা উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পুলিশগুলো এখানে কি করতেছে দেখেন আপনারা দর্শক শ্রোতা ভাইরা। তো এই যে আজকে এখানে এই পুলিশ আমাদের এই শিক্ষকদেরকে এখান থেকে তুলে দিতে চাচ্ছে, তো কেন চাচ্ছে আমি জানি না। তো শিক্ষকদের সম্মান কোথায় রইল? আরও শিক্ষকদেরকে আরও আহত করে ফেলেছে, গুলি করেছে, টিয়ার শিল মেরেছে, লাঠি নিয়েছে। আপনারা দেখেন পুলিশ, কত পুলিশ দেখেন, দেখেন আমি জুম করে দিচ্ছি ক্যামেরাটা, দেখেন।
এইটা তো কোনো কথাই বলতেন না।
হ্যাঁ, ঘোড়ার ডিমের সহযোগিতা করছো তুমি, সহযোগিতা করছে, শিক্ষকদেরকে মাইরা রাখে নাই, শিক্ষকদেরকে মাইরা রাখে নাই, এনে বলে সহযোগিতা করতে আসছে।
আমাদের প্রায় পুলিশের হাতে কিন্তু আমরা ঢাকা মেডিকেল প্রায় 2 শতাধিক শিক্ষক এবং শিক্ষিকা আহত হয়েছে ঢাকা মেডিকেল হসপিটালে ভর্তি করা হয়েছে।
সরাসরি হামলা করছে পুলিশ, গুলি করছে, টিয়ার শিল মারছে।
দেশবাসী, আমরা শিক্ষক মহল, আমরা
শিক্ষকদের 2 শতধিক শিক্ষক অসুস্থ হয়ে গেছে, তারা হাসপাতালে আছে, আপনারা দেখুন।
শান্তিপূর্ণ এই আন্দোলনে হামলার আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা আমাদের অধিকার আদায়ের ক্ষেত্রে এক চুলও আমরা এখান থেকে যাব না। একমাত্র প্রধান উপদেষ্টা দপ্তর করে আমাদেরকে এই আন্দোলন শেষ করে দিতে। ওনারা গেট শেষ করার সাথে সাথে 1 মিনিটের মধ্যে আমরা এই আন্দোলন।